এখানে কিন্তু আপনার উপর থেকে আপনারা যেই কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন এবং বাম পাশ থেকে যেই সেলসটা দেখতে পাচ্ছেন সেটার ভিত্তিতে আপনাকে এখানে টোটাল অ্যামাউন্ট বের করতে হবে। কিন্তু আপনি এটা ম্যানুয়ালি করতে পারবেন না, এটা আপনি জাস্ট এখানে প্রথম সেলে গিয়ে একটি ফর্মুলা লিখবেন এবং উপরে নিচে ড্র্যাগ করবেন এটা, এবং এটা সঠিকভাবে কাজ করবে। তো এটা কীভাবে করবে চলুন দেখে নেওয়া যাক। তো আমরা যেহেতু এই একশোর সাথে পঁচিশ গুণন করতে যাচ্ছি এই সেলটাতে, তো আমরা এখানে ইকুয়াল প্রেস করে এখানে একশো দিয়ে দিব এবং গুণন আমরা পঁচিশ দিয়ে দিব। দিয়ে যদি আমরা এন্টার প্রেস করি এবং এটা ডানে বামে টান দেই, দেখুন এটা কিন্তু আমার কাজ করছে না, কারণ আমরা যখন এটা নিচে ড্র্যাগ করেছি তো দেখুন আমাদের কিন্তু এটা কিন্তু পঁচিশে থাকার কথা ছিল, কিন্তু এটা নিচে নেমে গিয়েছে। এর কারণ হচ্ছে আমাদের এই সেলগুলো প্রপারলি লক করা হয়নি। আমি জাস্ট এখানে ইকুয়াল প্রেস করব, এইখান থেকে একশো রাখবো। তো আমাদের এই যে বি কলামটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চাচ্ছি আমাদের এই বি কলামটা ফিক্সড থাক এবং নিচে নিচে যখন আমরা ড্র্যাগ করবো তখন আমরা চাচ্ছি নিচে নিচে এটা নামুক, এই জন্য আমরা শুধুমাত্র বি এর আগে গিয়ে একটি ডলার সাইন দিয়ে দিব। এখন যদি আমরা গুণন চিহ্ন দেই এবং এই যে পঁচিশ আমরা সিলেক্ট করছি, এখানে যদি ক্লিক করি, তো আমরা চাচ্ছি আমরা যখন এই ফর্মুলাটা আমাদের ডান পাশে ড্র্যাগ করব তখন আমরা চাচ্ছি এটা ডান পাশে সরে যাক। তো এই জন্য আমরা আমাদের কলামটাকে এখানে লক করব না এবং আমাদের যে রোটা রয়েছে আমরা চাচ্ছি এটা যখন আমরা নিচে নিচে ড্র্যাগ করব এটা নিচে নিচে নামা যাবে না, তো আমরা সেই জন্য টু এর আগে গিয়ে একটা ডলার সাইন দিয়ে দিব। তো আমরা যদি এটা এখন এন্টার বাটন প্রেস করি, এই ফর্মুলাটা নিচে এবং ডানে এইভাবে ড্র্যাগ করে দেই, তো দেখুন আমাদের কিন্তু এটা খুব সুন্দরভাবে কাজ করছে।